Hi guys, this is Rashmika Mandanna and today I'm wearing and walking for Falguni Shane Peacock um, at the India Couture Week.
শাকিব খানের সাইকো সিনেমা একটি প্রতীক্ষিত সিনেমা, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা শাকিব খান। সিনেমাটি নায়িকা হিসেবে আছেন ভারতের সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেত্রী রাসমিকা মন্দনা। এই সিনেমাটি পরিচালনা করছেন রায়হান রাফি, যিনি তার দক্ষ পরিচালনায় দর্শকদের মাঝে আলাদা জায়গা করে নিয়েছেন। সিনেমাটির বাজেট প্রায় একশো কোটি টাকা, যা বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য এক বিশাল পরিমাণ। এই সিনেমা অনেক দিক থেকেই আলোচনায় এসেছে, বিশেষ করে শাকিব খান এবং রাসমিকা মন্দনার জুটি নিয়ে। তবে সিনেমার কাহিনী ও অন্যান্য বিস্তারিত তথ্য নিয়ে আরও কিছু সময় লাগতে পারে, কিন্তু বর্তমানে এটি দর্শকের মধ্যে বেশ আগ্রহ সৃষ্টি করেছে। এখন শুধু অপেক্ষার পালা শাকিব খানের সাইকো সিনেমার আপডেট কবে আসবে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।